না, বাকি যে দুইটা ভেন্যু ছিল তার থেকে চিটাগংয়ের ভেন্যুটা বাউন্ডারির একটু বড়, সো বাউন্ডারিটা একটু ম্যাটার করে, বাট ভালো জায়গায় যদি আপনি বল করতে পারেন, সো it এটা তো ইজি না যে মাইরে দেবে, এক দুইটা বল মারতে পারে, বাট ভালো জায়গায় যদি কন্টিনিউস বল করতে আমরা পারি, সো কোনো ব্যাটসম্যানের জন্য ইজি না। আপনি এইখানকার পিচ ম্যাপ দেখবেন আর বাকি যে দুই জায়গার ভেন্যু ছিল ওইখানে পিচ ম্যাপ দেখলেই মোটামুটি একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে। এই জায়গায় আমার কাছে মনে হচ্ছে আমরা বলাররা ভালো জায়গায় বল করতেছি, ব্যাটসম্যানদের চ্যালেঞ্জ দিচ্ছি, সো এর জন্য একটু কম রান হচ্ছে। না, আসলে ওইরকম প্রেশার লাগে না কখনো, যেহেতু হোম টিম একটু ক্রাউডের যে ব্যাপারটা ওইটা ওনারা অ্যাডভান্টেজ পাবে, বাট আমরা আমাদের খেলায় ফোকাস ছিলাম, বাট ওইরকমভাবে কোনো রকম লাগেনি। কারণ আমাদের টিমে দেখেন ছোটো থেকে যাদের খেলা অনেকেই দেখছে যে আমাদের টিমে অনেক সিনিয়র প্লেয়ার আছে, তামিম ভাই, মুশফিক ভাই, রিয়াদ ভাই, সো আমার মনে হয় তাদের জন্যই আমাদের টিমের এত ফ্যান। না, উইকেট ভালো জায়গায় বল করলে সব উইকেটই একটু ডিফিকাল্ট থাকে। সো আমরা ট্রাই করছিলাম যে ভালো জায়গায়, লাস্ট যে ম্যাচটা খেলছি আমরা সেম উইকেটেই খেলছি, সো আমার কাছে মনে হয় না যে ওইরকম বিহেভটা চেঞ্জ ছিল, জাস্ট আমরা আমাদের প্ল্যানে ছিলাম যে ভালো জায়গায় বল করবো, বাকিটা উইকেট থেকেই। না, উনি T twenty number one batsman ছিলেন, সো টি টোয়েন্টি যে আমাদের টিম কম্বিনেশন যেটা ছিল ওই অনুযায়ী অনেক কিছু চেঞ্জ হতে পারছে। সো টিম কম্বিনেশনের ফার্স্টের দিকে যেহেতু উনি প্ল্যানে ছিল না, সো ওনাকে ওইরকমভাবে বলে দেওয়া হয়েছে, সো উনি ওইরকমভাবে প্রিপেয়ার ছিল যে স্পষ্ট মেসেজ থাকে যারা মানে যারা খেলবে যারা খেলবে না। সো আমার মনে হয় মেসেজটা ক্লিয়ার ছিল ওনার কাছে যে আমি কখন খেলবো। সো আর ওনারা বড় প্লেয়ার, সো ওনারা জানে কীভাবে পারফর্ম করতে হয়। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে উনি মেন্টালি রেডি ছিল যে একটা সুযোগ পেলেও ইনশাল্লাহ কাজে লাগাবে। আর এবাদত ভাই যেটা বললেন, আসলে আমাদের টিম যেহেতু একটু অনেক বড় বড় তারকা, সো এইগুলো মাথায় নিয়ে জাস্ট খেলাটাকে এনজয় করতেছি যে আমি যদি আমি সুযোগ পাই, আমি সবসময় ট্রাই করি যে আমি যেন আমার হান্ড্রেড পার্সেন্টটা দিতে পারি। সো আমি যদি আমার হান্ড্রেড পার্সেন্টটা দিতে পারি ইনশাল্লাহ এটা টিমের জন্য ভালো, আমার জন্য ভালো। হ্যাঁ, অবশ্যই এরকম একটু বাউন্ডারি বড় থাকলে তো ব্যাটসম্যানদের ডাউটও থাকে। সো আগের যেটা ছিল যে সিক্সটি মিটার ছিল, সিক্সটি ফাইভ বা আরও কম ছিল, সো তখন একটা আলাদা কনফিডেন্স থাকে যে ব্যাটসম্যানের মনে যে হাফ হিট করলেও হয়তো বা হয়ে যেতে পারে যে পেস ইউজ করতে। সো এখানে যেহেতু একটু বাউন্ডারিটা বড়, সো ব্যাটসম্যানদের মনেও একটু হালকা থাকলে ভয় থাকে। না, উইকেট আমার কাছে মনে হচ্ছে উইকেট ভালো, উইকেট ভালো। না, ঝামেলা ওইরকম হয় না, জাস্ট আমরা আর কি যেটা রিপ্লেতে দেখছিলাম আমাদের কাছে মনে হয়েছিল বলটা নিচে পড়ছে, উনি যখন ক্যাচটা ধরছে বলটা নিচে পড়ছে, সো আমরা ভাবছিলাম যে এটা not out হবে। সো এটা যেহেতু আম্পায়ারের ডিসিশন, আমরা আম্পায়ারের প্রতি শ্রদ্ধাশীল, ওনারা যেটা ভালো মনে করছে ওইটাই করছে।